MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের দশমিক ভগ্নাংশ অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল, যা দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেরি না করে তাহলে দেখি। এখানে বলছে এক কুড়ি ডিমের দাম 150 টাকা। এক কুড়ি কথা অর্থ 20টি ডিমের দাম 150 টাকা। রাফি 0.8 কুড়ি এবং ফাহিম 0.5 কুড়ি ডিম কিনলো। মানে রাফি কিনছে হচ্ছে 0.8 কুড়ি এবং ফাহিম কিনছে হচ্ছে 0.5 কুড়ি। ক নম্বরে বলছে 9 কুড়ি ডিমের দাম কত। দেখো এখানে উদ্দীপকে দেওয়া আছে এক কুড়ি ডিমের দাম হচ্ছে 150 টাকা, তাহলে 9 কুড়ি ডিমের দাম আমরা ক নম্বর সমাধানে যাই 50 টাকা। তাহলে কত কুড়ি ডিমের আমাদের বের করতে বলছে? 9 কুড়ি ডিমের দাম। সুতরাং 9 কুড়ি ডিমের দাম তাহলে 150 গুণন হচ্ছে 9। যদি আমরা গুণ করি তাহলে দেখো 9 0 0, 5 9 45 5, হাতে হলো 4, 9 9 4 13, তাহলে 1350 টাকা। তাহলে দেখো আমাদের ক নম্বর অঙ্কের সমাধান কিন্তু হয়ে গেল। তাহলে ক নম্বর অঙ্কে বলছিল যে আমাদের 9 কুড়ি ডিমের দাম, তাহলে উত্তর হচ্ছে 9 কুড়ি ডিমের দাম 1350 টাকা। তাহলে দেখো ক নম্বর অঙ্কের সমাধান হয়ে গেল। এখন আমরা খ নম্বর অঙ্কে যাবো। দেখো খ নম্বর অঙ্কে বলছে কে কয়টি ডিম কিনলো। এই যে ডিম কিনলো, কে কয়টি কিনছে? এখানে তো রাফি ডিম কিনছে আর ফাহিম কিনছে, তাহলে কে কয়টি করে ডিম কিনছে? তাহলে প্রথমত যে বিষয়টা জানবো আমরা, দেখো আমরা জানি এক কুড়ি সমান হচ্ছে 20টি। এক কুড়ি অর্থ কয়টি? এক কুড়ি অর্থ হচ্ছে 20টি। আমাদের বের করতে বলছে দেখো রাফির ডিম, তাহলে রাফি হচ্ছে কত? 0.8। তাহলে 0.8, সুতরাং 0.8 কুড়ি সমান হচ্ছে 20 গুণন 0.8। দেখো আমরা যদি গুণ করি তাহলে দেখো শূন্যের তো দাম নেই, তাহলে 20কে আমরা 8 দিয়ে গুণ করলেই হয়ে যাচ্ছে 8 0 0 8 2 16, 160। দেখো এক ঘর পর দশমিক আছে, এক ঘর পর আমরা দশমিক দিয়ে দিলাম, তাহলে কত লিখতে পারি আমরা? একবারে 16টি লিখতে পারি। তাহলে দেখো এই 16টি ডিম কার? 0.8 যেহেতু রাফির, তাহলে 16টি ডিম হচ্ছে রাফির। তাহলে উত্তর হচ্ছে সুতরাং রাফি ডিম 16টি ডিম কিনলো সমান হচ্ছে 16টি। এবার আমরা যেটা বের করব সেটা হচ্ছে কারটা বের করব, ফাহিমেরটা বের করব। তাহলে ক্ষয়ের বাকি অংশ আমরা ডান দিকে করতেছি। 0.5 কুড়ি ডিম ডিম, দেখো এক কুড়ি যদি 20টি হয় 0.5 কুড়ি হবে, 20 গুণন হচ্ছে 0.5। দেখো এতটি, তাহলে আমরা 20কে যদি 5 দ্বারা গুণ করি তাহলে 20 গুণন হচ্ছে 5। দেখো 5 0 0 5 2 10, তার এক ঘর পর দশমিক আছে, এক ঘর পর দশমিক দিয়ে দিলাম। আমরা কিন্তু শূন্যটা কেন লিখতেছি না, কারণ শূন্য দ্বারা যে কোনো কিছুকে গুণ করলে তো শূন্যই হবে। অর্থাৎ এখানে যদি আমরা শূন্য দ্বারা গুণ করি তাহলে কি হবে, দুটো শূন্য দিয়ে দিলাম, তাই ঘটনা কিন্তু একই দাঁড়াচ্ছে, যে কারণে আমরা শূন্য দ্বারা গুণ করতেছি না। তাহলে এখানে কতটি, এক ঘর পর দশমিক দিলে 100কে যদি এক ঘর পর দশমিক দিই তাহলে হবে 10টি। তাহলে দেখো আমাদের উত্তর হবে, দেখো এখানে ফাহিম ডিম কিনলো, তাহলে ফাহিম ডিম কিনলো কয়টি, 0.5টি। এখন আমাদের বলছিল কে কয়টি ডিম কিনলো, রাফি, রাফি কিনেছে হচ্ছে কয়টি, 16টি, এবং ফাহিম 10টি। তাহলে উত্তর হচ্ছে রাফি কিনছে হচ্ছে 16টি এবং ফাহিম কিনছে 10টি। এবার দেখো গ নম্বরে তারা কি কত টাকা দাম দিল এবং তারা দুইজনের মোট কত টাকা দাম দিল। প্রথমে আমরা কত টাকা বের করে নেব, একজন একজন করে বের করে নেব যে রাফি আসলে কত টাকার ডিম কিনেছে এবং ফাহিম কত টাকার ডিম কিনেছে। এটা বের করার পর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে দুইজনের টাকাটা মোট করব। তাহলে দেখো এখানে রাফি প্রথমে আমরা বের, তাহলে 1 কুড়ি ডিমের দাম 150 টাকা। যেহেতু রাফি প্রথমে কিনেছিল, রাফি কতটি ডিম কিনেছিল 0.8 কুড়ি, তাহলে 0.8 কুড়ি ডিমের দাম তাহলে হচ্ছে দেখো 150 গুণন হচ্ছে 0.8। দেখো 8 0 0 5 4 40 4 40 0 হাতে হলো 4, আর এখানে 8 অক্ষে 8 4 12, তাহলে দেখো 1200। তাহলে শূন্য দ্বারা গুণ করলে তো শূন্যই হবে, যে কারণে শূন্য দ্বারা গুণ করতেছি না, এক ঘর পর দশমিক আছে, এক ঘর পর দশমিক দিলাম, তাহলে উত্তর হচ্ছে 120। তাহলে আমরা লিখবো হচ্ছে 150 গুণন হচ্ছে 0.8, তাহলে হচ্ছে কত 120 এত টাকা। এবার আমরা বের করব, দেখো এইটা কিনলো এক কুড়ি ডিমের দাম এত, তাহলে এটা কে কিনেছে, এটা কিনেছে রাফি, তাহলে রাফি। তো আবার এবার আমরা বের করবো কার, ফাহিমেরটা। তাহলে এক কুড়ি ডিমের দাম হচ্ছে 150 টাকা। তাহলে কত করে ডিম? 0.5 কুড়ি। তাহলে সুতরাং 0.5 কুড়ি ডিমের দাম তাহলে হচ্ছে 150 গুণন 0.5। দেখো গুণ করলে কত হবে, 150কে 0.5 দ্বারা গুণ করো, তাহলে 5 0 0 5 5 25 5 7 হলো 2, 5 5 2 7 75। এক ঘর পর দশমিক আছে, এক ঘর পর দশমিক দিয়ে দাও, তাহলে কত টাকা? 75 টাকা। এখন প্রশ্নে আমাদের বলেছিল, কি বলেছিল যে তারা দুইজনে মোট কত টাকা দোকানিকে দিল। তাহলে আমরা দুইজনকে দোকানিকে দিল, সুতরাং দুইজন দোকানিকে মোট টাকা দিল, মোট টাকা দিল। তাহলে মোট কত টাকা দিল আমরা বের করব। তাহলে দেখো এখানে দিয়েছে হচ্ছে 120 টাকা, 120 যোগ হচ্ছে 75, তাহলে দুটো মোট করলে আমরা পেয়ে যাব হচ্ছে কত টাকা দিয়েছে মোট। তাহলে 5 7 5 12, 7 আর 2 হচ্ছে 9, আর হচ্ছে 1, 195 টাকা। তাহলে দুইজনে মোট 195 টাকা দিয়েছিল কাকে? দোকানে। দেখো আমরা অঙ্কটা আরেকবার কথা বলতেছি। 1 কুড়ি ডিমের দাম দেওয়া আছে, আমাদের ক নম্বরে বলছিল 9 কুড়ি ডিমের দাম, তাহলে 1 কুড়ি ডিমের দাম এখানে দেওয়া আছে, আমরা 9 কুড়ি ডিমের দাম বের করে ফেলছি। তারপর খ নম্বরে দেখো কি বলছে, কে কয়টি ডিম কিনলো। আমরা জানি 1 কুড়ি হচ্ছে 20টি, তাহলে 0.8 কুড়ি কতটি, তাহলে গুণ দিলেই আমরা পেয়ে যাব। তারপর দেখো এখানে আমরা ফাহিমেরটা বের করেছি। তারপর হচ্ছে দেখো 1 কুড়ি ডিমের দাম আমরা জানি 20, 1 কুড়ি সমান 20টি, তাহলে 0.5 কুড়ি সমান কতটি। তারপর দেখো এখানে গ নম্বরে বলছিল তারা কি কত টাকা দিল, কত টাকা দিল। দেখো এখানে প্রথমে আমরা বের করছি হচ্ছে রাফিরটা। তাহলে রাফি দেখো 1 কুড়ি ডিমের দাম 150 টাকা, তাহলে 0.8 কুড়ি ডিমের দাম আমরা বের করে নিচ্ছি 120 টাকা। যেহেতু সে 0.8 কুড়ি ডিম কিনেছে, তার মানে এখানে রাফি দিয়েছে হচ্ছে 120 টাকা। তারপর আবার ফাহিম দেখো এখানে 1 কুড়ি ডিমের দাম 150 টাকা, 0.5 কুড়ি ডিমের দাম তাহলে হচ্ছে 75 টাকা। তাহলে বলছে দুইজনে মোট কত টাকার দোকানে দিয়েছে, তাহলে দুইজনে মোট করছে, তাহলে 120 যোগ হচ্ছে 75, তাহলে কত হচ্ছে 195 টাকা। তাহলে মোটামুটি এই ছিল আমাদের অঙ্কটির সমাধান। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। এরপর সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমরা মাঝখানে দীর্ঘদিন ক্লাস নিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আবারও নিয়মিত আমরা ক্লাসগুলো নেব। ততক্ষণ পর্যন্ত যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবে এবং সবাই ভালো থাকবে। ধন্যবাদ।